সাব্রুম মহকুমার হারবাতলি এডিসি ভিলেজের হারবাতলি চিতাবাড়ি রাস্তার উপর বড় গাছ ভেঙে পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন, যাত্রী দুর্ভোগ। খবর পেয়ে ছুটে যান সাব্রুম মহকুমা শাসকের প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা দল। 30শে মে বেলা 12 ঘটিকায় গাছ কেটে পরিষ্কার করে দিয়ে যান চলাচল স্বাভাবিক করে দেন প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা দল। জানা যায়, সাব্রুম মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম হারবাতলি এডিসি ভিলেজ। গতকাল থেকে ঝড় বৃষ্টিতে সাব্রুম মহকুমার বিভিন্ন জায়গায় ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। এই ঝড় বৃষ্টিতে আজ সকালে হারবাতলিতে একটি বড় গাছ ভেঙে পড়ে হারবাতলি চিতাবাড়ি রাস্তার উপর। এই গাছ ভেঙে পড়ার ফলে হারবাতলির সাথে চিতাবাড়ির গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এছাড়াও হারবাতলি সীমান্তবর্তী গ্রাম হওয়ায় বিএসএফের গাড়িও যাতায়াত করে এই রাস্তা দিয়ে। গাছ পড়ে রাস্তা বদ্ধ হয়ে যাওয়ায় বিএসএফের যাতায়াতও বদ্ধ হয়ে যায়। এলাকার জনগণ গাছ কেটে রাস্তা পরিষ্কারের দাবি জানান। খবর পেয়ে ছুটে যান সাব্রুম মহকুমা অফিসে প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা দল। সাব্রুম মহকুমা প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা দলকে সাথে নিয়ে ডিসিএম রতন দাস ঘটনাস্থলে ছুটে যান। দীর্ঘ 3 ঘন্টার চেষ্টায় গাছ কেটে রাস্তা পরিষ্কার করেন বলে জানান ডিসিএম রতন দাস।
ডিডিএম গ্রুপে এই খবরটা এসছে যে সামসিংয়ের যে বিএসএফ ক্যাম্প আছে, তাদের যে মেইন বর্ডার রুটটা, এখানের মধ্যে একটা বড় গাছ পড়েছে, যার দরুন তাদের যে গাড়ির মুভমেন্ট সেটা সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে গেছে। তো আমরা খবর পাওয়া মাত্রই সিডি ভলান্টিয়ার আপাদ মিত্র, আমি সহ সেখানে মুভ করলাম। সেখানে গিয়ে দেখলাম গাছটা খুব বৃহৎ আকারের, সেটা কাটতে আমাদের প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময় লেগেছে। আমরা গাছটাকে কেটেছি, রুটকে ফ্রি করে দিয়েছি। এর জন্য বিএসএফ এর মুভমেন্ট এখন ফ্রি হয়ে গেছে। ওরা যখন খুশি ওই দিক দিয়ে তাদের রেশন কিংবা তাদের আনুষঙ্গিক যে জিনিসগুলি নিয়ে যাতায়াত করা, সেগুলি এখন করতে পারছে। তদুপরি আরেকটা গাছ পড়েছে ওই রাস্তার মধ্যে, যেটা হচ্ছে হারবাতলি রুট বলা হয়, সিভিল হারবাতলি রুট যেটা, ওইখানের মধ্যে একটা গাছ পড়েছে। আমরা এটাকে কিছুটা কাটছাট করেছি, কিন্তু বাকি কাজটা পিডব্লিউডি ডজার দিয়ে করা হবে, কারণ গাছটা সম্পূর্ণ ডেড গাছ। এই গাছটাতে আমাদের করাত কাজ করছিল না। যদিও আমাদের পিডব্লিউডির যিনি ধ্রুবজ্যোতিবাবু আছেন, স্পটে আছেন, ডজার গেছে। আমরা আশা রাখছি উইদিন 30 মিনিটসের মধ্যে এই রাস্তাটাও আমরা ফ্রি করে দেব। আর অন্য জায়গাতে আমি ঘুরে এসেছি, কোথাও কোনো আর ব্লকেজ নেই। ওই এরিয়াতে এখন সম্পূর্ণ জীবনযাত্রা মুক্ত আছে, মানুষ মুভমেন্ট করতে পারছে, গাড়ির কোনো সমস্যা হচ্ছে না যাতায়াতের জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে।